নমস্কার বন্ধুরা, Bengali food and ব্লগের নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা তৈরি করব শীতের পালং শাক। তো দেখো নানা রকম সবজি আছে, একদম রং বেরঙের কালারফুল আছে। পালং শাক, বেগুন, সাদা মূলো, মিষ্টি কুমড়ো, আলু আর বিউলির ডালের বড়ি। তো সমস্ত ইনগ্রিডিয়েন্ট একদম আজকে সব কিছু সাজিয়ে নিয়ে বসেছি। তো চলো সুন্দর করে এগুলোকে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে ফেলেছি। যা যা লাগে আমাদের, যা যা নিয়েছিলাম আমরা সমস্ত কিছু নিয়ে নিয়েছি। পালং শাকটা কিন্তু যাই বলে তাই বলে একদম কিন্তু সতেজ আর তরতাজা রয়েছে। তো চলো এক এক করে আমরা সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি।
বেগুন, ছিম, কুমড়ো, আলু, আর এখানে নিয়েছি মূলো, সাদা মূলো এটা, আর সমস্ত গুঁড়ো মশলা, বড়ি, আদা কাঁচা লঙ্কা বাটা, লবণ, তেল। তো চলো এদিকে কিন্তু আমরা কড়াই গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দেব পরিমাণ মতন এর মধ্যে তেল। তেল দিয়ে প্রথমে আমরা কিন্তু বড়িটা ভেজে নেব। চলো তেল আমাদের ভালো মতন গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেব বড়িটা। তেল আমাদের ভালো মতো গরম হয়ে গেছে, বড়িটা দিয়ে দেবো এর মধ্যে। এবারে একদম সুন্দর করে লাল লাল করে বড়িটাকে ভেজে নেব। দেখো বড়িগুলো কিন্তু একদম সুন্দর আমাদের লাল লাল ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমরা তুলে নেব। কি দারুণ লাগছে, একদম পুরো কড়কড়ে। দেখো বড়িটা আমরা তুলে নিয়েছি। এবার এর মধ্যে ফোড়ন দিয়ে দেব, পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা। এবারে এর মধ্যে এক এক করে আমরা যে সবজিগুলো কেটে রেখেছি আমাদের, সেই সবজিগুলো এক এক করে দিয়ে আমরা এর মধ্যে ভাজবো। তো দেখো আলুটা কিন্তু সুন্দর মতো করে এবারে আমরা ভেজে নেব একদম লাল লাল করে। একই সাথে আমরা বাকি যা যা সবজি আছে এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে একটু। এই যে বেগুন, শিম, এদিকে আছে সাদা মূলো আর কুমড়ো, এগুলো সব একবারে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একবারে ভেজে নেব। একদম সুন্দর করে ঠিক ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না আমাদের সবজিগুলো ভালো মতো নরম হচ্ছে। তো চলো সুন্দর করে এটাকে ভেজে নিই। দেখো আমাদের সবজিগুলো কিন্তু খুব সুন্দর মতন একদম নরম হয়ে গেছে। তো চলো এবার এর মধ্যে এক এক করে আমরা দিয়ে দেবো বাটা মশলা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন আদা বাটা, ঝালে কাঁচা লঙ্কা বাটা, এক এক করে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। আমাদের শাকে কিন্তু আর অন্য কোনো মশলা লাগবে না, শুধু বাটা মশলা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এটাকে আমরা ভালো করে মিশিয়ে নেব।
তো দেখো এটা কিন্তু একদম খুব সুন্দরভাবে মিশে গেছে সমস্ত মশলাগুলো। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা পালং শাকটা। একটু আস্তে আস্তে হালকা হালকা করে নেড়ে আমরা পালং শাকটাকে মিশিয়ে দেবো। দেখো এখনই কিন্তু এতটা পালং শাক কমে একদম একটুখানি হয়ে যাবে। তো চলো সুন্দর করে এটাকে মিশিয়ে দিই। দেখো শাকটা কিন্তু একদম বলেছিলাম কমে যাবে, দেখো একদম সেম হয়েছে, শাকটা কিন্তু একদমই কমে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো কিন্তু দারুণ কড়কড়ে ভাজা হয়েছে। আর দেখো এখানে কিন্তু আমরা কোনো জল দিইনি, যা জল বেরিয়েছে সেটা শাকের থেকেই বেরিয়েছে। তো চলো এবার বড়িটা দিয়ে এটাকে হালকা ঢাকনা দিয়ে ভালো মতন করে একদম নরম হতে দেবো। তো দেখো এটা কিন্তু একদম সুন্দর মতন আমাদের হয়ে গেছে। এর উপরে দিয়ে দেবো সামান্য একটু চিনি, চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো চলো এবার এটাকে আমরা সার্ভ করে নিই। চিনিটা একটু গলে যাক, তারপর এটাকে আমরা সার্ভ করে নেব। তো দেখো তৈরি হয়ে গেছে আমাদের একদম সুন্দর দারুণ কালারফুল আজকের পালং শাক, সমস্ত সবজি দিয়ে, শীতের সবজি দিয়ে পালং শাক। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে এরকমই নানা রকমের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।